এ বন্ধু, বন্ধু, ওই যে একটা মেয়ে গেল না, ওকে আমার পছন্দ হয়েছে, আমি প্রপোজ করবো, একটু ফুলের ব্যবস্থা কর।
আচ্ছা বন্ধু, এখানে থাক, আমি ফুলের ব্যবস্থা করতেছি।
আচ্ছা যা।
এ বন্ধু, বাজার গেছিলাম, ফুল তো পাইলাম না, বাটি গাছের ফুল নিয়ে আসি, এইটা দিয়াই প্রপোজ করগা।
আচ্ছা বন্ধু, তাহলে তুই এখানে বস, আমি প্রপোজটা করে আসি, দেখি কি হয়।
ভালো করে প্রপোজ করিস।
আচ্ছা, ওটা তো কয়া দেওয়া লাগবে না, আমিও তো জানি। I hate you জান, আমি তোমাকে অনেক ভালোবাসি।
এই কি বলিস এগুলো? I hate you মানে? তুই তো ভালো ভালো প্রপোজ করতে পারিস না, I hate you কোস। ভালো করে আগে শেখে, তারপরে মাইসে প্রপোজ করবে, তাই নাহলে কোন ঝাড়া বাড়ি খাবো।
আসলে আপনি হয়েছে কি, আমি তো কোনো মেয়েকে প্রপোজ করি নাই, তাই একটু পিছলে গেছে। আসলে আপু বিশ্বাস করেন, আমি না আপনারে এক দেখাতেই ভালোবেসে ফেলেছি। আমি আপনাকে সত্যি ভালোবাসি, আপনি আমার ভালোবাসা গ্রহণ করেন।
এই শোন, তোকে আমি ভালোবাসি না, I hate you, যা
চল। হায় রে, ভালোবাসা বুঝলি না রে, আমি তো তোরে সত্যিকারে ভালোবাসছিলাম, কিন্তু তুই তো আমারে অ্যাটিটিউড দেয় আসাইরা গেলি।
কিরে বন্ধু, তোর মন খারাপ কে? প্রবেশ করলি পাত্তা দেয় নাই নাকি?
আরে বন্ধু, তুই যে কি কইস না, আমার মতো হ্যান্ডসাম ছেলেকে প্রপোজ করলে পাত্তা দিবে না এমন কোন এই দুনিয়ায় মহিলা আছে রে? কি সব আবল তাবল কয়েক না।
আরে বন্ধু, আমার তো মনে হয় তোকে পাত্তা দেয় নাই, তোর মন খারাপ।
আরে বন্ধু ঠিকই কছু, ওই মেয়ে তো অ্যাটিটিউড দেখাইলো আমার লগে, আমি প্রপোজ করলাম অ্যাকসেপ্ট না করে চলে গেল।
আরে বন্ধু, টেনশন করার দরকার নাই, একটা গেলে হাজারটা আসবে।
আসলে বন্ধু, আমার তো হাজারটার দরকার নাই, আমি তো ওই একটাই চাই, ওকেই তো আমার ভালো লাগে।
চেষ্টা করে দেখ জোর হয়।
এই জিল্লু, মালটা উঠাই নিয়ে চল।
কিরে, এই মেয়েটাকে তোরা ধরে নিয়ে কোথায় যাচ্ছিস?
এই তুই কে যে তোর কাছে কৈফত দেওয়া লাগবে? ওকে কোথায় নিয়ে যাচ্ছি? ওকে বট গাছের তলায় নিয়ে যাচ্ছি লটর পটর করতে। এই জিল্লু, তুই বট গাছের তলায় পারি পারি গা যা।
এই দাঁড়া, তোর তো সাহস কম না, আমার কাছ থেকে নিয়ে যাবি এই মেয়েকে, তোরা কিছুতেই পারবি না।
ওস্তাদ, এই সামসে তো লাভ পারে কে? আপনি একটু হুকুম দেন তো, খেতে মারে বেসন ফেলাই।
এই মেয়ে, তুমি কোনো টেনশন করো না, আমার পিছনে বসো, তোমাকে আমি বাসায় পৌঁছা দিতেছি।
এই তুই আমার সামনে আরে নিয়ে যাবি, তোর এত বড় সাহস দিছে কেডা? এই জিল্লু, ওরে খেতে মেরে পেছন ফেলা দিয়ে আয়, যা।
ওকে বস।
এই মেয়ে, তুমি একটু সাইডে যাও, নাহলে তোমার সমস্যা হবে। ভাই ভাই, কি ভাই, সে কলার ছাড়েন ভাই, আমার বউয়ের মতো কাটতেছে ভাই। ভাই আমি কি বেশি পাওয়ার দেয়াল আছি ভাই? ভাই ভাই, যদি একটু পাওয়ার বেশি দেয়ালা থাকে মাফ করে দেন ভাই। আসলে না, ওই মেয়েটা আছে না, ওই মেয়েকে আমি ভালোবাসি, তার জন্য নায়কের মতো বাঁচাইতে আইছি, বুঝছেন কি ভাই? ভাই আমার মাফ করে দেন ভাই, ঘুষ টুস লিয়ে যদি সমাধান দেওয়া যাইতো।
এই জিল্লু, আমার শর্ট গানটা নিয়ে আয়, যা।
ওকে বস।
এই তাহলে কত কে বা দেবো দে, অক পাঠা দিলাম, না হলে অক বাগ দেয়া লাগবে না আবার।
ভাই আছে মনে হয় 2-2.5 লাখ টাকা ভাই, এইটা লিয়েই আমাকে মাফ করে দেন। আর ওই মেয়েটাকে জানি কোয়েন না, কবেন যে আমাকে হাইরে মাইর দেওয়া দিছে, আমারে মাফ করে দিও আপু।
আচ্ছা ঠিক আছে, তাইলে যা, মাফ করে দিলাম তোরে, যা।
আচ্ছা ভাই, মনের ভুলেও জানি ওই মেয়ে জানি কোয়েন না, বুঝছেন কি?
আচ্ছা আচ্ছা, যা তুই।
আচ্ছা ঠিক আছে ভাই।
উস্তাদ, আমি মাল আনতে গেলাম, তে ও লোকটা কো?
এই তুই জানিস না আমার কিরম পাওয়ার? ওরে তো মাইক টাইট দিয়ে পাঠাই দিছি, মাথা টাথা ভাঙ্গা গেছে, টুক টুক করে এসে চলে গেছে।
ও তাই নাকি বস? তাহলে চলেন আমার কাছে যাই।
চল।
এই মেয়ে, শুনে বসো, তোমাকে বাসায় পৌঁছে দেই।
ভাইয়া পৌঁছা দিতে হবে না, আমি একলাই যেতে পারবো।
আচ্ছা, তোমার এত অ্যাটিটিউড কেন বলো তো? এবার এত মানুষের ভিতরে তোমাকে আমি বাঁচাইলাম, তো আমাকে একটু thank you thank you বলবা তা না, অ্যাটিটিউড দেখাইতেছো। আবার রাস্তায় বিপদ হতে পারে, ওঠো আমি তোমার নামাই দিই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
ভাইয়া আমার বাসা তো সামনে ভাইয়া।
ও আচ্ছা, তোমার নাম কি?
ভাইয়া আমার নাম তো মিতু।
এটাই এটাই।
ও, তোমার এটাই বাসা?
হ্যাঁ ভাইয়া, এখানেই বাসা আমার।
আচ্ছা তাহলে থাকো, আমি তাহলে আসি।
ভাইয়া একটা কথা বলা ছিল আমার।
আচ্ছা কি কথা বলো, আমার সময় নাই তো।
ভাইয়া সেদিনকে না আমাকে প্রপোজ করছিলেন, আমি তখন বুঝতে পারিনি ভাইয়া, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। আসলে ভাইয়া আমি আপনাকে ভালোবাসি।
গোষ্ঠী কি তোর ভালোবাসা? সেদিনকে আমি তোরে প্রপোজ করছিলাম, তুই পাতা দাস নাই। তুই হয়তো চিনিস না আমারে, তোর বড় বোন চেনে আমারে। থাক।
有人。
No, no, no.